Sound present Raidighi থেকে।
ফাইনালি বন্ধুরা KHAN SOUND কিন্তু তার testing শুরু করে দিয়েছে। সো হ্যালো অডিয়েন্স, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আরেক নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি জুলপিয়ার পার্শ্ববর্তী এলাকা কামারের মোড়। তো এখানেতে দুর্গাপুজো বিসর্জন উপলক্ষে চলে এসেছে বন্ধুরা রায়দিঘি থেকে KHAN SOUND. তো তোমরা তোমরা কম বেশি সবাই চেনো খান সাউন্ডকে, এবং রাতে কিন্তু কম্পিটিশান হতে পারে। তো এখন বর্তমান KHAN SOUND কিন্তু তার সেট আপ টেস্টিং করতে চলেছে। তো সেই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগের মাধ্যমে, এবং পুজো মণ্ডপ থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ কামারের মোড়ে। তো এখানেতে দুর্গাপুজো প্যান্ডেলটা কেমন এবং ভেতরে আছে প্রতিমা। আর এখানেতে খুব সুন্দরভাবে কিন্তু লেখা রয়েছে কামারের মোড়, দেখে নাও ভালোভাবে। তো এখান থেকে কিন্তু সরাসরি চলে যাবো এবারে বন্ধুরা সেট আপের কাছে। তো সেট আপ কিন্তু টেস্টিংয়ের প্রায় মুখোমুখি। তো ওই সামনেতেই রয়েছে সেট আপটি। তো সামনেতে কিন্তু টেস্টিংয়ে টেস্টিং হবে। তো চলো সেট আপের কাছে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা KHAN SOUND কিন্তু ফিটিং কমপ্লিট করে নিয়েছে, আর সঙ্গে আছে রবি স্টেজ লাইট। তো রবি স্টেজ লাইট দেখে নাও, এখন কিন্তু ফিটিং চলছে, আর এখনই কিন্তু তার টেস্টিং শুরু হয়ে যাবে। তো KHAN SOUND পুরোপুরি কিন্তু রেডি, টেস্টিং শুরু করছে। তো এখন কিন্তু মাল ফিটিং হবে, সব মাল বের করা হচ্ছে দেখো। তো টেস্টিং শুরু হলে সেই ভিডিও কিন্তু তোমাদেরকে দেখাবো।
এই রবি স্টেজ লাইট যদি কেউ ভাড়া করতে চাও তো এখানেতে কিন্তু মোবাইল নাম্বার আছে, তো তোমাদেরকে নাম্বারটা একবার বলে দিই, seven zero eight seven zero four eight one eight seven three one nine. তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু রবি স্টেজ লাইটের সঙ্গে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারবে। যেটা বলছিলাম যে রাতে কম্পিটিশান হবে, তো হওয়ার সম্ভাবনা কিন্তু পুরোপুরি রয়েছে। তো যদি অন্য সেট আপ আর একটা সেট আপ আসার কথা আছে, যদি আসে তাহলে কম্পিটিশান হবে, নাহলে কিন্তু একাই রোড শো করবে খান সাউন্ড। তো ফাইনালি বন্ধুরা জুলপিয়া কামারের মোড়েতে তো খান সাউন্ড কিন্তু টেস্টিংয়ের জন্য পুরো প্রস্তুতি হয়ে রেডি হয়ে গিয়েছে। আর ডিজিও কিন্তু স্টার্ট করে দিয়েছে, দেখো লোকের ভিড়টা দেখে নাও। তো এখানে আছে মেশিন সেট আপ, তো মেশিন সেট আপ তোমাদেরকে পরে দেখাবো। তো দুর্গা পূজা বিসর্জন উপলক্ষে চলে এসছে বন্ধুরা খান সাউন্ডে কিন্তু পাঁচখানা বক্স, আর সঙ্গে আছে রবি স্টেজ লাইট।
দিঘি থেকে খান সাউন্ড বাবাই রিমিক্সের একটি মন ছুঁয়ে যাওয়া গান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। গানটি শুনুন ও আনন্দ উপভোগ করুন।
Khan sound present Raidighi থেকে।
ফাইনালি বন্ধুরা খান সাউন্ড কিন্তু তার টেস্টিং শুরু করে দিয়েছে।
D J Babai remix Jalghata से।
ফাইনালি বন্ধুরা এবারে কিন্তু খান সাউন্ডের মেন সেটআপ তোমাদেরকে দেখাবো। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে খান সাউন্ড। তো এখানেতে কিন্তু দুখানা স্ট্রেঞ্জার, তিনটে চারটে কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন আছে। তো চারটে সব সাতশো এক আছে, আর ওপরেতে একটা বারোশো আছে। আর এখানেতে আছে স্টেবিলাইজার, তো একটা দুটো তিনটে তিনখানা কিন্তু স্টেবিলাইজার আছে। আর এখানেতে আছে দুখানা কিন্তু এটিআই ফিফটি প্লাস, তো এপারে একটা আছে, আর এখানে আরও একটা, আর এখানে আছে সেই খান সাউন্ডের স্পেশাল ডট পিডি। আর ওপরেতে আছে বন্ধুরা চারখানা কিন্তু সে টোয়েন্টি, একটা দুটো তিনটে চারটে, এই চার চারখানা সে টোয়েন্টি দেখে নাও। আর এখানেতে ডিজি, তো এই ডিজি দিয়ে কিন্তু বাজানো হবে। তো হালকা করে কিন্তু আপাতত টেস্টিং হয়েছে। তো তারপরে তোমাদেরকে হ্যাঁ কেন দেখাবো না, এই যে এই যে আমাদের ভ্যানওয়ালা পালাচ্ছে, অর্থাৎ অপারেটার, অপারেটার ভ্যানওয়ালা না, ভ্যানওয়ালা অপারেটার। আচ্ছা যেটা বলছিলাম, তো রাতে কিন্তু কম্পিটিশান হওয়ার সম্ভাবনা আছে। তো এখন বর্তমান ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা দেখানোর জন্য ছেড়ে দিচ্ছি। আর এরপরে ভিডিও আসবে সম্ভবত কম্পিটিশান, তো কম্পিটিশান যদি হয় এরপরে ব্লগে কিন্তু তোমাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো এই বলে ভিডিওটা আপাতত শেষ করছি, আর পরে ব্লগে দেখা হচ্ছে, বাই।